অবশেষে আজ বাস্তবায়ন হলো নবম পে স্কেল। আগামী 3 দিনের মধ্যেই কার্যকর নতুন বেতন কাঠামো, প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে মাত্র 300, তাই ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি এখনই পূরণ করে দিন। আজকের দিনের সবচেয়ে আলোচিত সংবাদ, অবশেষে বাস্তবায়িত হলো নবম পে স্কেল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকার আজ ঘোষণা করেছে নতুন বেতন কাঠামো। সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। বহু আলোচনা, বৈঠক এবং নানা জল্পনা কল্পনার পর অবশেষে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে আগামী 3 দিনের মধ্যেই কার্যকর হতে যাচ্ছে এই নতুন পে স্কেল। রাজধানীতে অনুষ্ঠিত আজকের চূড়ান্ত বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান সহ আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা। দীর্ঘ কয়েক ঘন্টার পর্যালোচনা শেষে বৈঠকে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গৃহীত হয় যে সরকারি চাকরিজীবীরা চলতি মাস থেকেই নতুন বেতনের সুবিধা ভোগ করবেন। এটি কেবল একটি ঘোষণাই নয়, বরং দেশের কোটি কোটি পরিবারের জন্য নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন। কারণ সরকারি চাকরিজীবীরা নতুন ব্যক্তি বা পরিবার নয়, বরং সমগ্র অর্থনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। তাদের আয়ের এই বৃদ্ধি বাজারে নতুন প্রাণ আনবে, ক্রয় ক্ষমতা বাড়াবে এবং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আরও শক্তিশালী করবে। প্রধান উপদেষ্টা বৈঠকে স্পষ্ট করে বলেছেন, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে এই নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা নতুন উদ্যমে কাজে মনোযোগী হবেন। পাশাপাশি নির্দেশ দেন যে নতুন বেতন কাঠামো যেন নির্ধারিত সময়ের মধ্যেই কার্যকর হয়, সেই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে কঠোরভাবে নজর রাখতে হবে। অর্থ উপদেষ্টা বৈঠকে জানান, নতুন পে স্কেল কার্যকর হলে প্রাথমিকভাবে সরকারের রাজস্ব খাতে কিছুটা চাপ সৃষ্টি হলেও দীর্ঘমেয়াদে এটি অর্থনীতির জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। কারণ বেতন বৃদ্ধির মাধ্যমে অভ্যন্তরীণ বাজারে চাহিদা বাড়বে, যা উৎপাদন ও বিনিয়োগে নতুন গতিশীলতা তৈরি করবে। পে কমিশনের চেয়ারম্যান বলেন, এই পে স্কেল প্রণয়নে আধুনিক চাহিদা, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় রাখা হয়েছে। সরকারি কর্মচারীদের মৌলিক চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যতের জন্য একটি স্থিতিশীল কাঠামো নিশ্চিত করার লক্ষ্যেই এই নতুন বেতন ব্যবস্থা চূড়ান্ত করা হয়েছে।
এদিকে সরকারি চাকরিজীবীদের মাঝে দেখা গেছে স্বস্তি ও আনন্দের ছাপ। অনেকেই জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছিলেন। পরিবারের ব্যয়, শিক্ষা, স্বাস্থ্য এবং জীবনযাত্রার মান বজায় রাখতে নতুন এই বেতন কাঠামো তাদের জন্য এক বড় সহায়ক হবে। বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের পরিবারগুলো সবচেয়ে বেশি উপকৃত হবে বলে আশা প্রকাশ করেছেন। বাজার বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল কার্যকর হলে বাজারে সাময়িকভাবে মূল্যস্ফীতির চাপ সৃষ্টি হতে পারে, তবে সঠিক নীতি গ্রহণ করা হলে এটি সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। একই সঙ্গে ক্রয় ক্ষমতা বৃদ্ধির কারণে স্থানীয় শিল্প ও ব্যবসায়িক খাত নতুন চাহিদা পূরণে আরও কর্মসংস্থান তৈরি করবে। আজকের এই ঘোষণা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা। আগামী 3 দিনের মধ্যেই যখন নতুন বেতন কার্যকর হবে, তখন প্রতিটি পরিবারে এক নতুন আশার আলো ছড়াবে। এটি নিঃসন্দেহে সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ, যা ভবিষ্যতে দেশের সামগ্রিক উন্নয়নে অনন্য ভূমিকা রাখবে। অতএব বলা যায়, নবম পে স্কেল বাস্তবায়ন কেবল সরকারি চাকরিজীবীদের মুখে হাসি ফোটাবে না, বরং দেশের অর্থনীতি, সমাজ ও উন্নয়ন প্রক্রিয়াকেও এগিয়ে নিয়ে যাবে এক ধাপ। তো দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।